বাড়িতে মাছ, বড় মাছ আনলেই সেই বড় মাছের মাথা দিয়ে সবারই চিন্তা আসে যে এটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করবে। তো চলেন আজকে আপনাদের সাথে মুড়িঘণ্ট রেসিপিটাই শেয়ার করে দিই। প্রথমে ওই মুগ ডালটা আগে সুন্দর করে একটু ভেজে রাখতে হবে। এরপরে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এর ভিতরে যাবতীয় সব মশলাগুলো অ্যাড করে দিবেন। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, শুকনো মরিচ বাটা, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সবটা দিয়ে সুন্দর করে মশলাকে একটু কষাবেন। প্রথমে সামান্য একটু পানি দিয়ে কষাইতে হবে। এরপরে এটা ভালোভাবে কষানো হয়ে গেলে ভিতরে এবার পরিমাণ মতো পানিটা অ্যাড করবেন। পানি অ্যাড করে কিছু সময় রেখে দিতে হবে। ঝোলটাতে যখন বলক উঠে আসবে তখন হচ্ছে মাছের মাথার টুকরাগুলো এখানে অ্যাড করে দিতে হবে। এখানে সম্পূর্ণ মাছের মাথাগুলো অ্যাড করে দিবেন, দিয়ে এটাকে কিছু সময় ঢেকে রেখে রান্না হতে দিতে হবে। এরপরে ঢাকনাটা তুলে আবার কিছু সময় একটু নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে নিয়ে এরপরে এখানে ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিতে হবে। মুগ ডালটা দিয়ে এবার আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আবারও কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, রান্না হতে দিতে হবে আর কি। ঢাকনা তুলে কিছু সময় পরে এখানে এই যে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিন। এরপর এখানে শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ ছিঁড়ে দিতে হবে, আর হচ্ছে গোটা রসুন। ভালোভাবে এই সবটা দিয়ে আবার খুব সুন্দর করে মিশিয়ে নিন। নিয়ে এখানে আবারও কিছু পানি অ্যাড করুন। এটা হচ্ছে শেষ যে ঝোলের পানিটা রাখতে হবে, এটা দিয়ে এখানে আবার কিছু সময় একটু ঢাকনা দিয়ে রেখে দিন। ঢাকনা এখানে আবার বলক উঠে আসলে এটাকে ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করুন, করে এখানে টমেটোর টুকরাগুলো দিয়ে দিতে হবে। টমেটো দিয়ে এটাকে আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন। রান্না করে নিয়ে আবার একটু কিছু সময়ের জন্য ঢাকনা দিতে হবে। তার আগে গোটা কাঁচামরিচ এখানে অ্যাড করবেন। মুড়িঘণ্ট রেসিপিতে বাগার দিতে হয় না, কিন্তু আজকে এই মুড়িঘণ্ট আমি আপনাদেরকে একটু ব্যতিক্রম ওয়েতেই দেখাই দিলাম। এটাতে আমরা তেলে বাগার দিছি আর কি। তেলের ভিতরে পেঁয়াজ আলাদা করে একটু ভেজে নিয়ে এটাকে তেলের উপরে বাগার দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে কিছু সময় এটাকে ঢাকনা দিয়ে রাখবেন। এরপরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিলেই আমাদের মুড়িঘণ্টটা কিন্তু হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন রান্নাটা অলমোস্ট ডান। একটু নাড়াচাড়া করে এই পর্যায়ে আপনারা নামিয়ে ফেলুন, ব্যাস হয়ে গেল। এটা আমি নিজে ব্যক্তিগতভাবে মুড়িঘণ্ট রেসিপিটা কেন জানি না, আমি ভাতের থেকে আমি এমনি সুদা চামচ দিয়ে খাইতে আমার কাছে বেশি ভালো লাগে। তো আশা করি আমার রেসিপিটা আজকে আপনাদের ভালো লেগেছে। এমন আরও রেসিপি দেখতে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।